বন্ধুরা, তোমাদের তো আগের ব্লগে দেখিয়েছি আমার বাগানটায় ওই গোলাপ গাছটা আর চন্দ্রমল্লিকা গাছটা দেখিয়েছি গাইস। এবার দেখো আমার বাগানে আর কি কি ফুল ফুটেছে। দেখো গাইস, এইদিকে গাঁদা ফুল, গাঁদা শুধু না, দেখো জিনিয়াস কসকস, বিভিন্ন রকমের ফুল ফুটেছে। তাই তোমাদের সঙ্গে আজ এইগুলো সব কিছু শেয়ার করতে চলে এসেছি। দেখো গাইস, এটা একটা দই ভাঁড়, জানেন তো, দই ভাঁড়, ভাঁড়টা দই খাওয়ার পর ফেলে দেইনি, রেখে দিয়েছিলাম বাড়িতে। সেতে অল্প করে মাটি, গোবর আর পেরিয়া দিয়ে সুন্দর করে এই গাছটা লাগিয়েছি। এটা হলো জিনিয়াস কসকস, এটাও একটা জিনিয়া ফুল, কি সুন্দর মিষ্টি দেখো গাইস।
গুড মর্নিং, আমরা আজকে Tiya Dalai ব্লগে একটা খুব সুন্দর একটা ব্লগ নিয়ে এসেছি। আপনারা চাইলেও দেখেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। যদি পছন্দ হয়, না পছন্দ হলে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
তাই তোমাদেরকে আমার সোনু সবাইকে গুড মর্নিং বলে দিল। আর ওই দিকের গাঁদা গাছগুলো চলো গাইস কী ব্যাপার দেখা যাক। তোমরা ভাবছো কি এই দুটো একটা ফুলের গাছ লাগিয়েছি, কি ঢং করে এগুলো দেখানোর কী আছে গাইস, এগুলো আমরা নিজে মেহনত করে ফুলের গাছটা লাগিয়েছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি গাইস। অনেকের কাছে হতে পারে। আর ওইদিকে গাছগুলো কি গাছ বলতে পারো? তোমরা টাইটেল আর থাম্বনেল দেখিয়ে গেলে বুঝেই গেছো। আর অ্যাকচুয়ালি তোমাদেরকে বলবো কি, এগুলো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো, এগুলো রক্তগাঁদা ফুল। কি সুন্দর হয়েছে দেখো গাইস। শুধু রক্তগাঁদা না, এখানটায় মাঝখানেতে তোমরা দেখেছো অনেক ব্লগে, মাঝখানটায় গোলাপ ফুলের গাছটা, এইগুলো গোলাপ ফুল অনেক হয়ে ঝরে গেছে, আবার নতুন ডালা বেরোচ্ছে দেখো গাইস। কে জানে এগুলো কি সুন্দর হবে দেখো গাইস। দেখো ওই দিকটায় নিচটায় ওই দিকটায় তুমি একটা গাঁদা গাছ, ভিতরে ভিতরে অনেক ছোট ছোট গাঁদা ফুলের গাছ লাগানো আছে, অনেক ফুলের গাছ। এটা কসকস কি সুন্দর দেখো, জিনিয়াস কসকস, এগুলো কি বাবা ফুলের নাম। আর এটা সব থেকে বাগানের মধ্যে বড় গাঁদা, হলুদ গাঁদা তো বেশি বড় গাঁদা ওটা। এই যে গাঁদাটা দেখছো আমি হাত দিয়ে নাড়াচ্ছি, এটা ছোট অবশ্য। এই দেখো একটা এমনি ফাটা একটা প্লাস্টিকের বালতিতে এটা লাগিয়েছি, গাছটা ভেঙে যাবে বলে একটা মাঝখানে মোটা মতন একটা শক্ত বাঁশের ডাল দিয়ে দিয়েছি। দেখো আশা করি তোমাদের ভাল লাগবে আমার এই ব্লগটা। প্লিজ তোমরা আমার এই যে ছোট্ট বাগানটা, আমি চাই যতটা পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। আর আমাদের তো এখানে একটাও ফুলের গাছে কোনো সার ওষুধ দেওয়া হয় না, শুধু আমরা দেই এই যে পেড়িয়া বলে, পেড়ি আমরা বলি পেড়ি, পেড়িয়াটাকে জলে ভিজিয়ে 2, 4, 5 দিনের পর সেটা অল্প অল্প করে গাছের গোড়ায় দিয়ে দিই, সেটা প্রোটিনের মতো কাজ করে আর কি, যাতে গাছটার গ্রোথ হয় আর কি। সেরকমই এই কসকস গাছগুলো আমার সবথেকে ভালো লেগেছে দেখো। আর ওইদিকে যে সাদা ফুলের গাছগুলো লাগিয়েছি, চলো দেখে আসি। ওকে বন্ধুরা, আমার এই ছোট্ট বাগানটা কেমন লাগলো? ওকে বন্ধুরা, ভালো থেকো, গুড বাই।